নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো শহর নেই। নোয়াখালী জেলা শহর মাইজদী নামে পরিচিত। ১৯৪৮ সালে যখন উপজেলা সদর দপ্তর মেঘনা নদী গর্ভে বিলীন হয়ে যায়, তখন ৮ কিলোমিটার উত্তরে সরিয়ে ১৯৫০ সালে জেলার সদর দপ্তর অস্থায়ীভাবে মাইজদীতে স্থানান্তর করা হয়। ব্রিটিশদের পরিকল্পনায় নতুন করে এ শহরের পত্তন হয়। নোয়াখালী শহর যখন ভেঙে যাচ্ছিল তখন মাইজদী মৌজায় ধানক্ষেত আর খোলা প্রান্তরে পুরাতন শহরের ভাঙা অফিস আদালতগুলো স্থাপন করা হয় এবং ১৯৫৩ সালে শহরের পুরনো এলাকা কালিতারা, সোনাপুর ও মাইজদীসহ কাদির হানিফ ইউনিয়নের কয়েকটি মৌজা নিয়ে গেজেট বিজ্ঞপ্তিতে নোয়াখালী পৌর এলাকা ঘোষণা করা হয়। শহরের প্রাণকেন্দ্রে প্রায় ১৬ একর জুড়ে কাটা হয় এক বিশাল দিঘি। লোকমুখে প্রচলিত হয় বড় দিঘি নামে। সে দিঘির চারদিকে চক্রাকারে বানানো হয় ইট সুরকির রাস্তা। সে রাস্তাকে ঘিরে বাংলো আকৃতিতে তৈরি হয় সরকারি সব দপ্তর। এই দিঘিটি ব্যবহৃত হয় মূলত শহরের জলাধার হিসেবে। দিঘিতে পাম্প লাগিয়ে বিভিন্ন সরকারি অফিস আদালত এবং আবাসিক এলাকায় পানি সরবরাহ করা হতো। মাইজদী শহর স্থানান্তর করলেও সুদীর্ঘ প্রায় এক যুগ পর্যন্ত মাইজদীকে নোয়াখালী জেলার সদর দপ্তর হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিতর্কিত অবস্থায় ছিল। অবশেষে ১৯৬২ সালে মাইজদীকে নোয়াখালী জেলার স্থায়ী সদর দপ্তর হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দেয়া হয়। Bangladesh Betar Cumilla news desk.